ও মা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো আমরা এখন যাচ্ছি বড় পিসির বাড়ির দিকে যাচ্ছি। ওখানে আছে তাল গাছ আছে, আর আজকে তো ভাদ্র মাসের লাস্ট শনিবার, তো ওখান থেকে তাল নিয়ে আসবো। পিসি কালকে বলেছিল আজকে যাওয়ার জন্য। আর এখন এতটাই রোদ বেড়ে গেছে, এখন সকালের সব কাজ বাজ সেরে এখন বারোটা নাগাদ বেরোচ্ছি।
যাই বাপের তাল বাগানে।
টোটোতে করে যাচ্ছি পিসি বাড়ি, অনেকদিন পরে, অনেকদিন যাই না, সেই হোলিতে গেছিলাম, আর যাওয়া হয়নি। আর আজকে অনেকদিন পরে। এই বনের পুকুরের এইখানটায় বেহুলা লক্ষিন্দরের যে একটা সিরিয়াল ছিল, এখানে শুটিং করতে এসেছিল, আমরা দেখতে এসেছিলাম। এই যে পেছনে পেছনে গাছগুলো, এই সাইডে, এই যে এই সাইডে, এই জঙ্গলে হয়েছিল।
এই জঙ্গলেই হয়েছিল।
আর এইখানে ম্যাক্সিমাম সিনেমা সিরিয়াল এগুলো করতে আসে এই সাইডে। আর আমরা মাঝে মধ্যে আগে দেখতে আসতাম পাশে করে, না মা, সবাই মিলে।
হ্যাঁ, গরু কোনো বেলার দিকে বেশি হবে।
হ্যাঁ, আজকে শনিবার, তার জন্য আজকে মানে গরুরই তো হাট ওটা বলতে গেলে, ওই জন্য এই গরুগুলো সেই ভোরবেলাতে এটা নিয়ে আসে এখানে।
শনিবারে
আর এই সারাদিন ধরে ওই চারটে পাঁচটা পর্যন্ত এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে গরুগুলোকে। কিভাবে নিয়ে যাচ্ছে গরুগুলোকে দেখলে খুব মায়া লাগে, গরুগুলোকে কিভাবে নিয়ে যায় কষ্ট দিয়ে। এরা তাও ঠিকঠাক ভাবে নিয়ে যাচ্ছে, অন্যগুলো তো এইভাবেও নিয়ে যায় না, খুব কষ্ট দিয়ে নিয়ে যায়। এইখানে আগে অনেক দোকান বসতো, এখন আস্তে আস্তে অনেক দোকান কমে গেছে, বিক্রি বাট্টা নেই সেরকম।
চার পাঁচটা দোকান আছে।
হ্যাঁ, তো দাদার পুকুরে চলে এসেছি এখানে তাল নিতে। এখানে তো অনেক তাল গাছ আছে, তাহলে চলুন তাল নিয়ে আসি।
আর এই তাল পুকুরে আমার ইন্দ্রাণীদির আসার খুব ইচ্ছা ছিল, আজকে তার শরীর খারাপ, সে আসতে পারে নাই।
আমার
অনেকবার বলছিল যে সন্ধ্যাদি আমি যদি যাই ভাদ্র মাসে আমি কাজলের পুকুরে এইখান থেকে তাল নিয়ে আসবো,
এই দেখো লজ্জাপতি গাছ আছে এখানটায়, সব শুয়ে যাবে।
সবাই ঘুমাই পড়বে।
এই দেখো সবগুলো বসে গেল।
তা যাই তাল টুকাই নিয়ে আসি।
চলো, মাছ ধরছো এখানে সবাই।
কাজলও আছে পুকুরে, মাছের খাবার দিচ্ছে জলের মধ্যে নেমে। তা এবার যাই দেখি তাল খুঁজে নিয়ে আসি।
কি সুন্দর ফুল হয়েছে, হেব্বি সুন্দর লাগছে দেখতে। আর এই ফুলগুলো লাগানো লাগে না, একাই হয়ে যায়।
কি সুন্দর লাগছে না?
তাই না, তোমার একটা গুঁজে দিই।
আমাদের বুঝে দিচ্ছে।
আর আমি একটা, ভালো লাগে ফুলগুলো। আর এই যে দেখো আমাদের এই পিসিদের একটা নৌকা বানানো আছে, এই যে কি সুন্দর। আমার মা চলে গেছে তাল টুকাতে। ওরে বাবার, উনি কতগুলো নিয়ে দাঁড়ায় রয়েছে দেখো।
আমি চারটা পাই।
আসার সাথে সাথে তুলে নিয়েছে নাকি?
হ্যাঁ ওই দেখ, ওই তা কি বলবো, পিয়া ওইখানে পুকুর দেখতে দেখতে আমি এই চারখানা তাল পায়ে আমি তুলে নিচ্ছি। এই যে পিয়া একটা পেয়ে গেছে।
দাও চলো, যতগুলো পারবো আজকে বস্তা ভরে নিয়ে যাবো।
এই
তার উপরে তো আবার এই তালের সিজন চলে গেলে তালের আঠির সিজন চলে আসবে।
এখনো গাছে কত তাল দেখো,
প্রচুর তাল রয়েছে,
কি কালো তালগুলো,
আর এগুলো কিন্তু সব থেকে বেশি মিষ্টি এই তালগুলো।
এই কালো তালে একবারে কালো কালো, মিসমিস কালো।
হ্যাঁ হ্যাঁ,
তাই কটা এখানে রাখি, একটু বড় তাল পাওয়া যায় নাকি।
কোথায় পাই আবার আবার খুঁজবো। এখানে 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 রাখো মা।
দোকান দিচ্ছি, যদি কেরুর দরকার বলে দাও, এখনই ফোন করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
যাই ওইখানে ওই ওই দিকে গাছে মানে বড় বড় তাল হয়, দেখি বড় তাল পাই নাকি।
মা আসো।
এটা ছোট ছোট পাইছি, এবার বড়। কত তাল আর তাল না পিয়া, গাছতলা গাছতলা শুধু তাল আর তাল।
আর আমাদের এদিকে তালই খুঁজে পাই না।
এই যে তাল
না ওইগুলো ভালো না,
ভালো না,
না এইদিকে তাল নাই আর জানো।
এটা একটু ফাটা ফাটা, এটা নেওয়া যাবে না। পাগনের গাছ কত তাল গাছ, খারাপ নেবো কেন, ভালো নেবো।
এই দেখাটা কাঁকড়া। মাই দেখো, এরকম নড়ছে, ভয় লাগে আমার।
ধর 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 ধর। হাঁড়িটা কেন দিছে বলতো? এর মধ্যে মাছ এসে বসে থাকবে,
এই দেখো দাদা কিন্তু এখানে মাছ ধরে।
আর এইখান দিয়ে মাছ যদি চলে আসে এই হাঁড়িতে বসে থাকবে।
এই যে কামড়ায়
এইখান দিয়ে না কাঁকড়া আছে জানিস পিয়া,
আছে তো। আমি ফার্স্ট টাইম এই ছোট কাঁকড়াটা ধরতে পারলাম, বড় কাঁকড়া হলে ধরতে পারতাম না।
এই দেখ মাছ কত এইখানে, এই দেখ, এই যে কি মাছে কিলবিল করছে দেখ।
মাছ আছে কই? না, এত ছোট ছোট মাছগুলো।
হুম, এদিকে একদিন মাছ ধরতে কাঁকড়া ধরতে আসলেও হয় কিন্তু
হুম, এদিকে প্রচুর মাছ, প্রচুর মাছ আর প্রচুর কাঁকড়া। আমার ধরো তো এটা
না। এটা আবার আমি ধরবো।
ধরো, আমি দিয়ে হাত দিয়ে পারিনি কি একটা মাছ ধরতে, দেখবা কামড়াই দেবে।
এই
এই দেখো একটা কাঁকড়া, কাঁকড়া আজকে নিয়ে যেতে পারবো মনে হচ্ছে।
বলছি এই ছোট ছোট কাঁকড়া এই মানে ধান জমির পাশ দিয়ে পাশে ছোট ছোট কাঁকড়ার গর্ত থাকে, ওর মধ্যে হাত দিলেই কাঁকড়া পাওয়া যায়। আমরা এরকম কাঁকড়া অনেক ধরছি।
বড় বড় মাছ আছে ওই সাইডটায়, দেখেছো? ওই দেখো, ওই দেখো এক দল আসছে এদিকে।
হ্যাঁ, এইখানে এইখানে যদি জাল পাতা হতো না মাছ পাওয়া যেত জানিস।
হুম,
আমরা তো জাল আনি নাই, মাফ করবেন।
আমি যদি আগে জানতাম ছোট একটা দড়ি নিয়ে ইয়ে নিয়ে আসতাম, ওই মশারি ছেঁড়া।
তাহলে এই দুটোকে আর কি করব, জলে ছেড়ে দিই।
দেখ জানে বাচ,
হ্যাঁ চলো ওই পুকুরে।
একটু জল দে হাতে। তাল নিতে এসে কাঁকড়ার ছড়াছড়ি, ওইখানে দুটো ফেলে দিলাম, এইখানে আরো কাঁকড়া আছে এই বাঁশ পাতার তলে ভেতরে ভেতরে। যাই তাল নিয়ে আসি।
ঠিক আছে, এই যে
কত তাল, একটা গাছের থেকে যত তাল পড়ছে সব এখানে, মানে এই গাছের তাল সব পড়েই গেছে।
না এটা ভালো না, একটু অল্প।
বড় তাল পেলাম না, এবার বড় তাল খুব একটা ভালো বুঝলাম না।
চলো
অনেক বড় একটা চালের বস্তা নিয়ে আইছি তাল নেওয়ার জন্য, এই যে তাল পাইয়ে গেছি, এবার তালটা ভরে নিই। আর যাওয়ার পথে আর সাইডে আরো তাল গাছ আছে, ওইদিকে একটু দেখবো, পেলে পেলাম, না পেলে না পেলাম, পেয়ে তো গেছি।
না এটা এখন
চলো
বুড়ি বাবরে বাবরে,
তুই আর আমি দুজনে ফেলি না তুই।
আমার মা এক চিন্তা দেখে না, দেখবেন।
এত বড় তাল বাগানে আইছি, যদি ওই কটা তাল নিয়ে চলে যাই তাহলে তাল গাছগুলো নিয়ে লজ্জা পাবে না। আসলাম। হ্যাঁ,
আসি, আমাদের তাল নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো।
এবার আমরা বাড়ি যাওয়ার রাস্তায় উঠে গেছি। এবার হাওড়ার ব্রিজটা পার হবো, তারপরে আমরা রোডে উঠে যাব।
তাহলেই হবে। মা এই জায়গা দেখবা কিন্তু, এটা হাওড়ার ব্রিজ।
আর বড় বড় তাল পাবো কি, সব তাল পড়ে গেছে বড় তাল, আমরা ওই জন্য ছোট ছোট তাল কাটা নিয়ে গেলাম।
আর মেঘ করে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাবো।
কত খেজুর গাছ,
কি সুন্দর এই সাইডটা। এগুলো সর্বর না, এগুলো আলাদা, আর ওইগুলো কাশফুল।
কাশফুল।
এই তো দুর্গাপুজোর টাইম চলে এসেছে।
যখন দুর্গা পুজোর ঢাকে বাড়ি পড়বে তখন সব কাশফুল উড়ে চলে যাবে, একটাও থাকবে না।
হ্যাঁ, এইটা হচ্ছে মায়ের আগমনের একটা জিনিস, যে মা আসার আগে এইটাতেই বোঝায় যে মা আসতে চলেছে।
বনবিলা দিয়ে বৃষ্টি হয় নাই, আমরা যেখান থেকে তাল নিয়ে আসলাম সেখানেও বৃষ্টি হয় নাই। যে বনের মধ্যে দিয়ে বনবিলার বনের মধ্যে দিয়ে
কি জানি ইলাম বাজারে বৃষ্টি হয়েছে কিনা, মনে হয় হয়েছে।
ইলামবাজারে হয়েছে। কি সুন্দর ঠান্ডা হাওয়া,
কত প্যাসেঞ্জার এখানে দেখো,
বৃষ্টিতে সব দাঁড়িয়ে গেছে।
বৃষ্টি পড়ছে।
ও
কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, বাপরে, পুরো ভিজে গেলাম। এইটাকে বৃষ্টি
পড়ছে,
এইখানে পুরো আমরা ভেসে গেলাম। আর এখন এই দিদি ভাইরাও গাড়ি করে যাচ্ছিল, ওরা ওদের টোটোর ভিতরে ঢুকে বসে আছে।
আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওনারা গাড়িতে মোটরসাইকেলে করে যাচ্ছিল, তা আমাদের দেখে দাঁড়িয়ে গেছে, আমরা এদের গাড়িতে তুলে নিয়েছি। আমি দুটো ছেলে পেয়ে গেছি আজকে।
এই ব্যাস রয়েছে মা, রয়েছে রয়েছে,
থাকো, বৃষ্টি হচ্ছে, আমি কোথাও যাইনি, আমি এখানে আছি, কিছু অমঙ্গল করবে না।
বৃষ্টি হচ্ছে বাবা, তুমি আমার কাছে থাকো।
চলে এসেছি সব নিয়ে বাড়িতে। আর রাস্তাতে বাবাকে উঠিয়ে নিয়ে এসেছি। ওই যে
আমরা পাতা পাতা নেওয়ার জন্য চলে এসেছি। এটা কি কলা মা?
বীজকলা।
আমাদের তো এই পাতাই লাগে না, যে কোনো পাতাই হয় না, এই বীজকলা পাতাই লাগে।
হ্যাঁ, এই পাতাই লাগে হয়। না, এই পাতাই লাগে। হ্যাঁ,
এই পাতাটা কাটি
সাতখান পাতা পোড়াবা হয়।
সাতখান, এতেই হয়ে যাবে।
আমাদের বীজকলা দিয়ে পাতা পোড়াতে হয় ভাদ্র মাসে শনিবার, আমাদের হিন্দুদের মধ্যে করে।
মা যেটা করে সেটাই আমরাও করি।
হ্যাঁ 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 হ্যাঁ
মা বলে যে এটা এইভাবে এইভাবে করবা, তাই আমরা সেটাই নিয়ম করি।
হ্যাঁ।
আর এটা ভাদ্র মাসের আজকে শেষ শনিবার, ওই জন্য এই পাতা পোড়ানোটা আজকেই করে।
আমরা কাকা বাড়ি চলে এসেছি পাতা নিয়ে,
এবার যাই বাড়িতে, সবাইকে বলি যাওয়ার জন্য।
কাকা বাড়িতে সবাইকে বলার জন্য আর এই কলা পাতা নেওয়ার জন্য কাকা বাড়িতে এসেছি, তাই না মা? এখন
হুম, এখন দেখি রিয়া, তিতলি, চম্পা, তাই মশাই আছে। আর কালকে তো মৌ চলে আসবে।
সবাইকে বলে যাব।
এ চম্পা, চম্পা, ওরা সবাই ঘরে দরজা দিয়ে রয়েছে। এই যে পাতা নিয়ে আইছি।
বসো, নিয়ে এসো, বসো।
হ্যাঁ চলো চলো, আমি সবাইকে নিতে এসেছি।
ওরে আরে
কি করছো?
আসো, সকাল থেকে আসি নাই।
কেমন দেখতে দেখতে
রাগ হয়েছো? রাগ রাগ হয়েছো? আমার সোনামাটা রাগ করেছে? না না, চলো আমি তোমাকে নিতে আইছি, চলো।
ও শুনছে দেখো, কি বলে তোমারে?
কাকা এসে
উড়ি মারে, সকাল থেকে আসি নাই, রাগ হয়েছো? দেখ চুল ধরছে পিছন দিয়ে, আর আমার মুখটা দেখো।
এক হাতে গলা ধরছে, এক হাতে চুল ধরছে।
হ্যাঁ এই দেখ, দেখ চুল ধরে রয়েছে দেখ। আবার চুল ধরছো তুমি? শোনো, রিয়া কোথায়?
রাগ হয়েছে ঘরে।
এবার রিয়ারে একটু ডাকি। আমি পিসি বাড়ির থেকে কত তাল নিয়ে আইছি, চলো তোমার দেখাবো কত তাল নিয়ে আইছি। আমি বড় পিসির বাড়ি গেছিলাম। এবার যাই দেখি রিয়া কি করে।
এখনো পুরো ঝাঁপ দেওয়াটা শেখে নাই, কিন্তু দাপাদাপি করে যাওয়ার জন্য।
ওদের যাবে আবার বেশিক্ষণ থাকবে না, ও আবার চিজাই না কাটার ধারে ধ্যান না ওদের আবার।
রাগাই তোমার রাগাই তো ভালো লাগে বিশাল।
পাতা পোড়াবো।
যাও, আমি ডাক্তার মাক্তার দেখাই তারপরে যাবো।
চম্পা,
হুম,
তাল তো আনে দিছি।
এটা কোথা থেকে আনছো?
এই রে বাবা, আমার বড় বাপের গাছ থেকে তাল নিয়ে আইছি।
ও আমার বড় বাবার কাছ থেকে নিয়ে আইছো? তাহলে বনবিলাস থেকে তাল নিয়ে আসি এতগুলো, একটা দুটো আনে নাই, কতগুলো আছে। তারপরে তোমার থাল ভরে
কয়টা তাল আনছি তাহলে? চার আর চার আটটা তাল আনছি। আর নারকেলটা দেখো কত বড় নারকেল, ধরে দেখ কি ওজন।
আটটা তাল কম। তাহলে কি কি বানাবা? তাহলে এত কিছুতে কি কি বানাবা বলো?
আজ পাতা পোড়ানোর উদ্দেশ্য নিয়ে বসে গেছি, এখন পাতাটা তো পোড়াই আর তালের বড়া কিছু বানাবো। এবার তাল আমি স্নান করাই নিয়ে চলে আইছি। তাহলে এবার আমি তালটা ফাটাই আমি গুলাই নেব,
এই যে
ভালো করে ধুয়ে নিই।
ওদি দাও কই, দাও নারকেলটা আমি কুড়াই।
দুইজনে, একজন তাল নিয়ে বইছে আর একজন নারকেল নিয়ে বইছে। ও নারকেল পোড়াবে আর আমি তাল গোলাবো। আমি এবার নারকেলটা ফাটাইনি। কতটা জল হয়েছে। নারকেল ফাটানোর পরে এরকম একটা কোপ দিতে হয় দুই পাশে দুটো।
আমি তো খাইনি এখন।
জলের টেস্ট তিতলি।
মিষ্টি আছে, জলটা পুরো
হ্যাঁ
দারুণ মিষ্টি।
পরিষ্কার না?
হ্যাঁ, যেন পুরো পরিষ্কার একবারে।
মানে এটা তুই খা,
এই নাও গরম গরম চা। তিনজনের জন্য। তিতলি তো চা খাবে না, জিজ্ঞাসা করেছি।
তুই খাবি না কেন?
হ্যাঁ আমাদেরটা ঘরে আছে,
তুমি এখানে নিয়ে আসতে একবারে এক জায়গায় বসে খেতাম।
তোমরা খেতে লাগো, নিয়ে আসি। এই নাও, সবাই নিয়ে নাও।
তালটা ছুলে আমি ভেঙে নিছি, এই যে এরকম করে আমি তালের রসটা বের করে নেব।
ও দি একটু জল দাও তাহলে ভালোই হবে দি।
একটু জল দিয়ে তালটা গোলাবো।
না অল্প জল না, জেঠি কত দূর
এই যে বাবা, এই যে হয়ে গেছে।
আয় আয় চলে আয়।
তোর জন্য চা নিয়ে বসে রয়েছি।
এই দেখ ভুতুরে লাইট লাগিয়েছি, ভুতুরে লাইট।
চা করছো?
লাইটটা আজকে কি দপদপ করছে।
বুঝতে পারছি না কেন।
আর চমকা আসলে তো। আমরা আগে পাতা পোড়ানোর প্রসেসটা করে নেব। এই চালের গুঁড়ি দিয়ে এই তালটাকে মাখবো, তারপর পরে বড়া বানানোর জন্য এই সুজি, দুধ, চিনি এগুলো দেবো। আগে পাতা পোড়ানোর জন্য এই তালটা আগে গুলে নেবো। আগে অল্প অল্প করে গুলাই, তারপরে ই করবো, লাগলে আবার পরে দেবো। অল্প চিনি দিয়ে দেবো। আর চিনি ছাড়া না পাতা পোড়াটা ভালো লাগবে না খেতে।
মিষ্টি না হলে কোনো কিছু ভালো লাগে?
হ্যাঁ,
চিনি খাচ্ছিস কেন? সুগার হয়ে যাবে।
আর এদিকে আমি লবণটা দেবো। আর ওই যে দিদি, ওই তুমি লবণটা ধরে দাও আমার মাখতে মাখতে, তারপরে দিদিকে আমি রেডি করে দেবো, আর দিদি আস্তে আস্তে ভাজবে।
এই যে উনুন ধরাই দিচ্ছি।
এই যে লবণ, লবণটা অল্পই দেবো।
চম্পা তো এদিকে সব রেডি করছে, এবার আমি তাওয়াটা বসাই দিই।
আস্তে।
আমার এদিকে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার পাতাটা ছেড়ে নেবো সুন্দর করে, তারপরে পাতার পর সাজাবো।
এই মা বলছে সাতটা বানাতে,
দুটো, তিনটে, চারটে হলো,
মা বলছে সাতটা পোড়া পাতা পোড়াবা,
পাঁচটা, সাতটাই হয়েছে। দি তোমার একদম মাপের মাপ,
আর আর গোটা পাতাটা তো ওখানে বসেই রয়েছে।
একটা হয়ে গেল।
আমার তাওয়া এদিকে গরম হয়ে গেছে, কি সুন্দর উনুনটা জ্বলছে।
এইভাবে আমি সমস্ত ইয়েগুলো সাজিয়ে নেব।
এবার আমি এক এক করে পাতাগুলো দিয়ে দেবো। এবার আস্তে আস্তে পাতাগুলো পুরুক।
তাহলে ওইদিকে আমার পাতা পোড়ানোর ইয়েটা আমি সাজানো হয়ে গেছে। এবার আমি বড়া বানানোর জন্য নারকেল, দুধ, চিনি সব দিয়ে দেবো।
এবার এক এক করে আমি পাতাগুলো উল্টাই দেবো।
তাহলে ওইদিকে আমার পাতা পোড়ানোর ইয়েটা আমি সাজানো হয়ে গেছে। এবার আমি বড়া বানানোর জন্য নারকেল, দুধ, চিনি সব দিয়ে দেবো। সুজি, এবার গুঁড়ো দুধ, তখন তো লবণ অল্প দিয়েছিলাম, আর একটু লাগবে, আর একটু লবণ দিয়ে দিই। এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
আমার পাতা পোড়ানো হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
খুব সুন্দর পড়ছে।
পাতা পুরানো নিয়মে, তা পাতাটা যদি না পড়ে তাই ভালো লাগে? পাতা পুড়ছে কিন্তু
ও ওই দেখো
তুমি
এই দেখ,
গুলুটা চলে এসেছে।
তুমি পাতা পড়া না তোর হয়ে গেছে, আর এদিকে আমার ছোট বউ উঠে গেছে,
হ্যাঁ ছোট ভাই ঘুমও হয়ে গেছে।
ওইগুলো গম হয়ে গেছে।
ঘুম একটা হয়ে গেছে। দেখো কিরকম তাকাচ্ছে দেখ
এই দেখ, এই দেখ কি সুন্দর পাতাটা পোড়ানো হয়েছে দেখ।
গেল গেল।
না।
এ পিয়া, যা তিন মুনে আগে বাইরে দিয়ে পূর্ব পশ্চিম দক্ষিণ সবাইরে দিয়ে আসো।
হ্যাঁ
তো আজকে আমি সারাদিন বাড়িতে ছিলাম না, আমি দুর্গাপুরে গেছিলাম। এদিকে সন্ধ্যা, প্রিয়া ওরা তো কবিতার বাড়ি থেকে তাল নিয়ে এসছে। তাল নিয়ে এসে আজকে আমাদের বাড়িতে শনিবার দিন যে পাতা পোড়াতে হয় সেই পাতাটা পোড়াচ্ছে।
তো এইটা নিয়ে যাই, চারিদিকে দিয়ে আসি ঠাকুরদের।
তিন বোনে আর
আয়নি।
আচ্ছা চার বোন আছে, কিন্তু আমার ছোট বোন তখন ধরবে না পিছে সব।
বোনকেও নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
আরো এক বোন নাই। হুম, আমার মনাদি নাই।
ঠিক বলছিস তিতলি। এবার নাও ধরো, দাও তো এইদিকে দাও আগে।
আমি একটা দেবো।
আমি একটা দেবো, আমি আমি একটা দিই, উত্তর দিই।
এবারে উপর,
এবার উপর দিকে দে।
এরপর আমি মাটিকে একটা দিই।
আমার পাতা পোড়ানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কি বাবা দিয়ে তুমি কি করছো?
এবার আমি বড়া ভাজার জন্য কড়াই বসাই দিচ্ছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
আয়
তেলটা গরম হোক,
তিতলি, রিয়া নাও, মনি নে,
গরম
অর্ধেক অর্ধেক।
নে আরেকটা নে।
আমি এতটা খাইতে পারবো না দি।
আস্তে আস্তে। সবাই একটু দিও।
ভালো হয়েছে,
কাকি নাও, কাকি
না আমি খাবো না, আমি পরে খাবো, তুমি খাও, পরে খাবো।
সত্যি ভালো হয়েছে। আর মিষ্টিটা অল্প আছে, আমি আবার বেশি মিষ্টি দিয়ে খাইতে পারি না।
হুম
এই মিষ্টিটা ঠিক আছে।
ঠিক আছে
হালকাই, যে কোনো জিনিস হালকাই ভালো লাগে।
তাহলে পিয়া সবাই ভাগ করে দাও গা, তোমার দিদারে দাদারে সব দিয়ে সবাই।
হুম তাহলে এই একটা দুজনকে দিয়ে আসি।
আর ওইটা রাজ আছে, কাকা আছে, মা মা
মা তো খাবে না, মার পাতা ফোড়ন নিষেধ খাওয়া,
মাই তালের বড়া খাবে। তা দেখি তেল কিরকম গরম হয়েছে। সুন্দর ফুলছে বড়াগুলো। এই যে হালকা টিপ টিপ করে জাল জ্বলছে, এতে বড়া পিঠাটা ভালো হয়, না বেশি লাল হয়ে যাবে না কালো হয়ে যাবে, হালকা হালকা সুন্দর লালের মতন হবে। এরকম এখনো হয় না, আর একটু হবে, কিন্তু এরকম করে বেশি ভালো হয়। আর বেশি জাল দিলে ভিতরে একটু কাঁচা কাঁচা থাকবে আর উপর দিয়ে কালো হয়ে যাবে। এবার বড়া কটা তুলে নেবো, আর এইভাবে আমি সব বড়া কটা ভেজে নেবো।
তো ফুলুরি তো একদিকে ভাজছে, আর এইদিকে দেখুন এক গাবলা হয়ে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, তো বাড়ি যাব, তাই জন্য জেঠু বলছে এই যে কটা হয়েছে তোরা এখন খেয়ে দেখ আর কেমন হয়েছে সেটাও বল।
না মানাওয়া দেখি কেমন হয়েছে।
কড়মড় কড়মড় করছে জেঠু। না জেঠু,
তোমাদের কাছে তোমাদের কাছে
তুমি অঙ্কিত এইদিকে দুটো প্লেট করি।
আচ্ছা বেশ তাই করো। অঙ্কিত নাও।
আমার সোনা খাবে?
আর এই যে বড়া
এগুলো তুই সব খাবি? আমি মাত্র দুটো খাবো, মাত্র।
অত খাওয়া যায় নাকি?
হুম।
গরম আবার।
দেখি একটা তো খেয়ে দেখি আগে কেমন হয়েছে দেখি। আর ছোট ছোট সাইজ করেছে তো, এটা মোটামুটি মসমসি হবে। বড় হলে পরে ভিতরটা মসমস হয় না, আর ছোট ছোট সাইজ কিন্তু ভালো হয়।
সেটা একটা কথা আছে শোনো, যদি এর মধ্যে যদি কলা দিতাম, কলা দিলে নরম হয়, আর আমরা তো কলা দিই নাই, যেহেতু মা কলা খাবে না, তার জন্য কলাটা আমরা দিই নাই। কলা দিলে বড়াটা নরম হয়, আমরা কলা দিই না।
এমনি তো নরম আছে।
তাও ঠিকই আছে, ঠিকই আছে, খুব সুন্দর হয়েছে,
নরম আছে,
দারুণ
দারুণ হয়েছে, নরম হয়েছে, ভালো হয়েছে।
আর এটা সত্যি কথা, মা কিন্তু কলার পাতায়ও কিছু রান্না করলে খায় না, মানে পুরো কলা গাছটাই অ্যাভয়েড করে দিয়েছে।
স্বাদ হয়েছে।
তার জন্য আমাদের বাড়িতে কিছু হলে কলা পাতা এখন মায়ের জন্য হয় না, মায়ের জন্য কিছু করলে আলাদা
আলাদা করে হয় কিছু।
দারুণ হয়েছে জেঠু।
হুম,
ভালো মশলা বল।
হ্যাঁ
দেখো দেখো, এটা না চালে ভালো লাগে।
তুমি আর দুদিন পরে খাইও শোনা।
হাতটা ধরে বসছে।
কি জেঠি, তুমি খাবা?
তুমি এখনই খাইলা না? তুমি এখনই তো খাইলা, আমরা খাই এবার।
আর কিছুদিন পরে খাবো, আর কিছুদিন পরে তোমাকে খাওয়াবো তো।
ওমা ওমা আমি খাবো, ওমা আমি খাবো।
মার মুখে হাত দিচ্ছে দেখছো?
সোনা, তুমি খাবা সোনাটা।
যেটা তুমি একটা টেস্ট করবে নাকি?
না আমি বানাইনি, তারপরে খাবো।
আর আমার এই রান্নাঘরটা রং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যেটা দেখছেন এটা পুরোটাই কমপ্লিট করেছি, লাইটও লাগিয়েছি।
যেটা জানো এইগুলো দেওয়ার পর বেশি ভালো লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে না?
এইগুলো দেওয়ার পর হুম, আগের থেকে এখন বেশি ভালো লাগছে।
আর আর লাইট, ওই লাইটগুলো ছিল আমার এই পাশে, সেখান থেকে খুলে আমি ওইদিকে করেছি।
হুম,
একটা লাইট জ্বলেনি, হয়তো কোনো ডিস্টার্ব হয়েছে, ওটা কালকে আবার দেখতে হবে। কারণ আজকেই লাইট ফিটিং করেছি, রাত তখন ছটা বেজে গেছে আমার করতে করতে। আর এই লাইটটা একটু ডিস্টার্ব দিয়েছিল আজকে, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। বেশ খাওয়া দাওয়া করো তো, ভালোই লাগলো খেতে।
দারুণ লাগলো।
আপনারাও আসবেন আমাদের বাড়িতে, তালের বড়া করে খাওয়াবো।
না ইন্দ্রাণীদি বলছিল না যে সন্ধ্যাদি তুমি যখন তাল আনতে যাবা তোমার বাড়িতে যাবো, কত আশা করছিলাম, কিন্তু ওই দিদির শরীরটা খারাপ, তার জন্য আসতে পারে না। আমার খুব খারাপ লাগছে, আমার তাল বাগানে যেও আমার মনে পড়ছিল ইন্দ্রাণীদির কথা।
না, ওই দিদি কিন্তু মাঝে মধ্যে আমাদের বাড়িতে ফোন করে, মাঝে মধ্যে সপ্তাহে দু তিন দিন করে
মাঝে মাঝে সবসময় ফোন করে, কিন্তু আমি একটু অসুবিধার জন্য ফোন করতে পারছি না, টাইম পাচ্ছি না।
তা বুঝতে পারছেন অসুবিধা, আমরা সবাই মিলে একসঙ্গে ভাইয়ের বাড়িতে যে খাওয়া দাওয়া করি, ওইখানে রান্না বান্না করি।
দিস না দিস না।
আর ভাই তো কালকে আসছে, আসলে পরে আমাদের আবার Family টা আবার ভরে যাবে। দুইজন কম ছিল, খুব খারাপ লাগছিল।
যাই ঠিকই, ফাঁকা ফাঁকাই লাগে, ভরা ভরা আর লাগে না। কালকে বাড়িটা পুরো ভরা ভরা হবে।
সারাদিন তো দোলাল থাকে না, সেটা মনে কিছুই থাকে না, মনে বৌমা নেই না, এই জন্য আরো ই লাগে যে কে জানে নেই, কে জানে নেই।
হ্যাঁ, তাও দুলালের সে কথার আওয়াজটা, হাসিটা মনে হয় কি চোখে ভাসে, কতদিন মনে হয় বাড়ি নাই।
আর সত্যি তো অনেকদিন বাড়িতে নাই, গেছে তো অনেকদিনই হয়েছে।
হ্যাঁ
তা আমার তা আমার কিন্তু খাওয়া শেষ, আমি দু পিস খেলাম, আর খাবো না, যেহেতু
কেন খাবো না?
কালকে সব ভাই বোন, কালকে
চিনি সুগার আছে না।
খাও, কিছু হবে না একদিন,
না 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 বাবা,
ভাই বোন সব একসঙ্গে বাড়ি ফিরবে।
একদিন খেলেই যাবে না।
অঙ্কিত বলছে ও কিছু হবে না, একদিন
হুম
ভালো লাগছে
খাইলে কিছু হবে না, খেয়ে নাও।
হুম
ওই একদিন করে করে আমার অনেক দিন খাওয়া হয়ে যায়, ওই জন্য একদিন করবো না।
কোথায় খাওয়া হয়? তোমারে তো এর আগে পরে কিছুই দেওয়া হয় নাই।
আর অনেকে কমেন্ট করে যে
তুমি খাও,
না না।
অঙ্কিত অনেক বড় হয়ে গেছে, সত্যিই বড় হয়ে গেছে, মানে দু বছরে
ওটা চিনি নাই, খাও।
দেখুন আমি কিন্তু ওর থেকে কত বড়, কিন্তু আমার থেকে মনে হচ্ছে না আমার দাদা।
কি এক বছরে দেখে কেউ বলবে? হ্যাঁ আমাদের দাদাই মনে হয়, আমাদের দাদাই লাগে ওকে।
তাহলে চুলগুলো কেটে দিয়ে যাও, চুলগুলো কেটে দিয়েছি।
তুই সেদিন আমার সোনাবাইয়ের চুল কাটবি বলে গেলি।
হ্যাঁ
আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চাইছেন সেটাও বলবেন, তাহলে আমাদের একটু উৎসাহটা বাড়বে যে কীরকম ভিডিও আপনারা পছন্দ করেন সেটাও বলবেন, তাহলে আমাদের অনেক সুবিধা হয়।
হ্যাঁ,
আর এই রাতের বেলায় ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
টাটা।